Twenty four into seven news Bangla আপনারা দেখছেন নয় জানুয়ারি। এই মুহূর্তে আমি রয়েছি kolkata coffeehouse, যেখানে coffeehouse সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তাদের চব্বিশতম রক্তদান উৎসব এখানে আয়োজিত হচ্ছে, যা আমরা আপনাদের দেখাচ্ছি।
পদ্মশ্রী শৈলেন মান্নার জন্ম শতবর্ষে তাকে শ্রদ্ধা জানাতে coffeehouse সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের সকল সদস্যদের উদ্যোগে আয়োজিত এই রক্তদান উৎসবে প্রায় পাঁচশোরও বেশি মানুষ এদিন স্বেচ্ছায় রক্তদান করে। উক্ত অনুষ্ঠানে বহু বিশিষ্ট ব্যক্তিত্বদের সমাগম লক্ষ্য করা গেল। এর মধ্যে উল্লেখযোগ্য অভিনেতা Biplab Chatterjee, Bhaswar Chatterjee, B S N L director S K Deb, C I C Alpana Laha, councillor Mohan Kumar Gupta সহ অন্যান্যরা।
আমার নাম দেবাশিস বসু। এই উদ্যোগটা আমার খুব ভালো লেগেছে। অচিন্তবাবু আমাকে এতে অনুপ্রাণিত করেছেন রক্ত দেওয়ার জন্য। দিতে এসে খুব ভালো লাগছে। আমিও অনেককে বলবো যাতে এরমভাবে সবাই এগিয়ে আসে, এরমভাবে রক্ত দেয়।
কুশালী খাঁ।
তুমি এত কম বয়স কিন্তু আজকে রক্তদান উৎসবে।
হ্যাঁ, আমার বয়স বাইশ বছর, নেহাত কম নয়। তো আমি মোটামুটি উনিশ বছর বয়স থেকেই রক্ত দিই নিয়মিত। কিছু কারণে আগের বছর দিতে পারিনি, তাই আজকে যেই কলেজ থেকে মানে প্রেসিডেন্সিতে আমি পড়ি, তো যেই দেখলাম এখানে রক্তদান হচ্ছে, আমি তাই ক্লাস শেষ করেই আজকে এলাম আর কি।
পেছনে অনেকগুলো কারণ কাজ করে। কফি হাউসের নস্টালজিয়া এর মধ্যে রয়েছে, আর এই ক্যাম্পটা থেকে মানুষ হয়তো কিছু না কিছু সার্ভিস হয়তো পায় সারা বছর রক্তের ব্যাপারে বিশেষ করে। কারণ আমি সব রক্তদান শিবিরকেই খুব ভালো রক্তদান শিবির বলবো, কোনোটাই বড় কোনোটা ছোট আমি এই বিষয়ে বলবো না। কিন্তু আমাদের ক্যাম্পের একটা বৈশিষ্ট্য রয়েছে, আমরা যে বছরে একবার একটা রক্ত নিয়ে রক্তদান শিবিরটাকে কমপ্লিট করে ফেললাম এটা নয়, সারা বছর রক্তদান করি এবং বছরে প্রায় আমাদের নিজস্ব তিন চারটে রক্তদান শিবির হয়। আর এর মধ্যে অন্যতম হচ্ছে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আমরা রক্তদান শিবির করি। তার মানে নয় যে লক্ষ লক্ষ মানুষ রক্তদান করছে ওখানে, কিন্তু আমরা এটা প্রতীকী একটা রক্তদান শিবির ব্রিগেড প্যারেড গ্রাউন্ডেও আমরা করে থাকি। তাছাড়া বিভিন্ন পুজো কমিটি থেকে শুরু করে বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠানের সঙ্গে আমরা যৌথ উদ্যোগে হ্যাঁ আমরা কিন্তু ক্যাম্প আয়োজন করে থাকি সারা বছরই। সেই কারণেই কিন্তু আমাদের এখানে রক্তদানের প্রতি মানুষের একটা আগ্রহ দেখতে পাওয়া যায়। মানুষ এটা নিজের আগ্রহে এখানে রক্ত দিতে আসে, কোনো চাপে পড়ে নয়।
এত পুরনো এই যে আপনাদের রক্তদান উৎসব, এই যে সংগঠন, এটা নিয়ে আপনারা কি বলবেন?
দেখুন, সংগঠনের বয়স হিসাবে এটাকে কোনো পুরনো বলাই যায় না, মানে একশো বছর না পেরোলে সংগঠনের কোনো বয়স হয়েছে বলে মনে হয় না। এটা খুবই অল্পই বয়স বলতে পারা যায়, পঁচিশ বছরটা কিছুই নয়। তো সেইখানে পঁচিশ বছর ধরে তবু চালিয়ে যাওয়াটা, মানে এই ধারাবাহিকতাটা বজায় রাখাটা একটু কঠিন হয়ে যায়।
আপনারা কি কি কর্মকাণ্ড আছে?
আমাদের প্রধানত রক্তদানটাই আমাদের প্রধান কর্মকাণ্ড। তার সঙ্গে সঙ্গে আমরা কিছু কিছু করি, যেটা হচ্ছে ধরুন কখনো ইলিশ উৎসব করি, মানে সেটা বড় লোকদের জন্য না, পথ শিশুদের জন্য ইলিশ উৎসব করি মাদার টেরেসার জন্মদিনে। কখনো আমরা সুন্দরবনের প্রত্যন্ত গ্রামে বা ভারত পশ্চিমবঙ্গের যে কোনো প্রত্যন্ত গ্রামে গিয়ে আমরা বস্ত্র বিতরণ করে আসি, সেটার একবারে দুর্গাপুজোর আগে নতুন জামা কাপড়, পুরনো নয়। এই রকম অনেক কিছু ছোটোখাটো ইভেন্ট আমরা করে থাকি। তাছাড়া রক্তকে কেন্দ্র করে quiz, seminar, workshop, certificate course এরকম তো আমাদের সারা বছরই থাকে।
বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে উদযাপিত হচ্ছে এই রক্তদান উৎসব। Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।